প্রকৃতপক্ষে যদি মানুষ মারা যেত তাহলে বিচার হতো কার? আপনি তো মারা যান না, মারা গেলে তো বিচারই হতো না। বটগাছের বীজ, ছোট্ট একটি বীজ, ওই বীজের মধ্যে বৃহৎ একটি গাছ কিন্তু লুকায়িত থাকে, কিন্তু ওটা বাইরের থেকে কোনোভাবেই বোঝা যায় না। আচ্ছা বলুন তো, পৃথিবীর কোনো যন্ত্র কি আবিষ্কার হয়েছে আপনার এই দেহ থেকে ছায়াকে আলাদা করতে পারে? মানুষ মরে না, মানুষের মৃত্যু নেই, এমনকি আপনিও মরেন না, আপনারও মৃত্যু নেই। প্রকৃতপক্ষেই মানুষের মৃত্যু নেই। কি খটকা লাগছে? চলুন খটকা ছাড়িয়ে দিই। আজ এই ভিডিওতে অন্তত কিছুটা ক্লিয়ার ধারণা আপনি পাবেন ইনশাল্লাহ, আমি আশা করি। এই জন্য ভিডিওটি অবশ্যই আপনি মনোযোগ দিয়ে শুনবেন। আপনার প্রতি আমার এটা একটি বিনীত অনুরোধ থাকবে। তাহলেই আপনি যে মরেন না, আপনার যে মৃত্যু নেই, আপনি যে অমর, এটা আপনি কিছুটা হলেও বুঝতে পারবেন এবং ধারণাটা মৃত্যু সম্পর্কে একটু ক্লিয়ার হয়ে যাবে। এই যে আপনি আমার ভিডিওটা দেখছেন, আসলে দেখছে কে? আপনার চোখ দেখছে না আপনি দেখছেন? উত্তর হলো আপনি দেখছেন, আপনার চোখ দেখছে না। আপনি আপনার চোখের মাধ্যম দিয়ে দেখছেন, অর্থাৎ চোখকে মাধ্যম হিসেবে গ্রহণ করে আপনি আমার ভিডিওটি দেখছেন। তদ্রূপভাবে আপনার ইন্দ্রিয়ের বা আপনার বডির বা দেহের যতগুলো কর্ম আপনি করেন, সবগুলোই আপনার বডিকে ব্যবহার করে করেন। তাহলে আপনি কে? আপনি তো আপনার বডিকে ব্যবহার করেন, এই বডি তো আপনি নয়। এই বডির ভিতর কে থাকে এবং কি থাকে, সেই হচ্ছে আপনি। মূলত এই বডির ভিতরে থাকে, দেহের ভিতরে থাকে জীবাত্মা। এটা শুনতে অনেকটা হিন্দুদের মতো মনে হয়, কিন্তু এটা বাংলা ভাষা। বাংলা ভাষাকে যদি আপনি হিন্দুয়ানি মনে করেন, সেখানে কিছু বলার থাকে না, একান্তই আপনার নিজস্ব চিন্তা ভাবনা। তবে আর একটু মার্জিত ভাষায় যদি বলা যায়, তাহলে আপনার ভেতরে থাকে প্রাণ। আরবি ভাষায় যদি বলা যায়, তাহলে ওইটা হচ্ছে নফস।
আর বাংলায় হলো প্রাণ। একজন মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার দেহের ভেতর থেকে, যে তার দেহের ভেতরে থেকে সমগ্র কার্যকলাপ চালিয়েছে, বডিকে চালিয়ে নিয়ে বেরিয়েছে, সেই নফসটাই, সেই প্রাণটাই তার দেহের ভেতর থেকে, বডির ভেতর থেকে যখন বের হয়ে যায় তখনই সে লাশ হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে মৃত্যুবরণ করলো কে, মারা গেল কে? আসলে মারা গেল হচ্ছে বডিটা, দেহটা। আপনার ভেতরে যে আপনি ছিলেন, দেহের ভেতরে যে আপনি ছিলেন, আত্মারূপে, প্রাণরূপে, নফস রূপে, সেই নফস, প্রাণ বা আত্মাটাই আপনার দেহ ছেড়ে বেরিয়ে গিয়েছে। তাই আপনার দেহটা, বডিটা লাশ হয়ে গিয়েছে বা লাশ হয়ে যায়। তাহলে আপনি তো মরলেন না, আপনি তো মৃত্যুবরণ করলেন না, মরল হচ্ছে আপনার দেহটা, আপনার বডিটা নিস্তেজ হয়ে গেল। কারণ ভেতর থেকে যে তেজ, সেই তেজ বেরিয়ে গিয়েছে, আপনি আপনার বডি থেকে বেরিয়ে গিয়েছেন। প্রকৃতপক্ষে যদি মানুষ মারা যেত তাহলে বিচার হতো কার? আপনি তো মারা যান না, মারা গেলে তো বিচারই হতো না। আপনি শুধু আপনার এই বডিটাকে ত্যাগ করেন, বডি থেকে বেরিয়ে যান। আর মানুষ কখনো মৃত্যুবরণ করে না। আমি যে বারবার বলছি যে মানুষ কখনো মৃত্যুবরণ করে না, এটা কি আমার মুখের কথা, না মিথ্যা কথা, না বানোয়াট কথা? আসুন আল কোরআন দিয়ে তার প্রমাণ দেওয়া যাক। আল্লাহ পাক আল কোরআনে বলেছেন, কুল্লু নাফসুন জায়কাতুল মউত। এটার বাংলা অর্থ হচ্ছে প্রত্যেক নফস তার মৃত্যুর স্বাদ গ্রহণ করে। প্রতিটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে বা করে। তাহলে এখানে পরিষ্কার ক্লিয়ার ভাষায় বলে দিয়েছে আল্লাহ পাক যে স্বাদ গ্রহণ করে, অর্থাৎ একটি মানুষ যখন মৃত্যুবরণ করে তখন সে তার দেহের যত রকমের অনুভূতি, যত রকমের চিন্তা চেতনা এবং তার দেহের ভিতরে যত সুখ দুঃখ আরাম আয়েশ এবং এই বিশ্ব জগতের সাথে তার এই দেহের মাধ্যমে কানেক্ট ছিল, অর্থাৎ এই বডির মাধ্যম দিয়ে আমার নফস এই টোটাল বিশ্ব ব্রহ্মাণ্ডের সঙ্গে একটা সম্পর্ক তৈরি করে, কানেক্টেড হয়, জড়িত হয়, একটা রিলেশন সৃষ্টি হয়। আর এই রিলেশনের মধ্যে মাধ্যম হিসেবে কাজ করে হচ্ছে দেহ বা বডি।
যখন এই বডি থেকে আমি বের হয়ে যাই, তখন আমার বডির সঙ্গে আমার নফসের যত রকমের সম্পর্ক ছিল, আর একটু ভালো করে যদি বলি, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সঙ্গে আমার নফসের এই বডির মাধ্যম দিয়ে যে সম্পর্ক ছিল সেটা টোটালি ভ্যানিশ। কারণ আপনি আপনার দেহের সমগ্র চিন্তা চেতনা, ভাব, কথা, অনুভূতি, শব্দ, স্পর্শ, গন্ধ, স্বাদ, সমস্ত কিছুই আপনি আপনার দেহের ভেতরে থেকে এই দেহের মাধ্যম দিয়ে গ্রহণ করেছেন। যখন আপনি এই দেহের ভেতর থেকে বের হয়ে যান, আউট হয়ে যান, তখনই আপনি লাশ এবং তখনই আপনি মৃত্যুর স্বাদ বুঝেন যে মৃত্যুটা কি। আরেকটু খোলাসা করে বলি, মৃত্যুটা হচ্ছে আপনার বডির সমস্ত রকমের অনুভূতি থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া। দেখা, শোনা, কথা বলা, চলাফেরা, অনুভূতি, শব্দ, চিন্তা, স্পর্শ, গন্ধ, রূপ, রস, সমস্ত কিছুর থেকে আপনি একেবারে টোটালি বিচ্ছিন্ন হয়ে যান। আর এজন্যই বলা হয় যে স্বাদ গ্রহণ করে। তাহলে এতটুকু তো ক্লিয়ার হলো যে মানুষ মরে না, স্বাদ গ্রহণ করে। এখন আসুন আরো কয়েকটি বাস্তব উদাহরণ দিয়ে এই বিষয়টা সুন্দরভাবে ক্লিয়ার হওয়া যাক। মানুষ যখন জন্মগ্রহণ করার আগে মায়ের পেটে থাকে, ভ্রূণ হওয়ার পূর্ব মুহূর্তেই যখন তার জন্ম হয়, তখনই সে মৃত্যুর সংকেত, মৃত্যুর ছায়া বুকে নিয়ে জন্মগ্রহণ করে। এখন আপনাকে একটা সুন্দর বাস্তব উদাহরণ দিই, সেটা হচ্ছে আপনি যখন দিনের বেলা সূর্যের নিচে দিয়ে হেঁটে বেড়ান, দুপুরে, বিকালে, সকালে, সূর্য আলোক দিনে, তখন আপনার বডির একটা ছায়া পড়ে। আচ্ছা বলুন তো, পৃথিবীর কোনো যন্ত্র কি আবিষ্কার হয়েছে আপনার এই দেহ থেকে ছায়াকে আলাদা করতে পারে? নিশ্চয়ই আপনি উত্তর দিবেন না। আমিও বলবো হ্যাঁ, কোনো যন্ত্র আবিষ্কৃত হয়নি এখনো পর্যন্ত যে আপনার বডি থেকে আপনার ছায়াকে আলাদা করে। আপনি যেখানে যাবেন, যেথায় যাবেন, আপনার দেহের ছায়া আপনার সঙ্গেই থাকে এবং থাকবে। কিন্তু যখন আপনি আপনার দেহের ভেতর থেকে বের হয়ে যান, আপনার দেহ যখন থাকে না, আপনি দেহবিহীন অবস্থায় থাকেন, তখন কি আপনার ছায়া থাকে? তখন ছায়া থাকে না। তার মানে এই ছায়াটা হচ্ছে বডির। যেমন ছায়াটা হচ্ছে বডির, বডি যেখানে যায় ছায়াটাও সেখানে যায়। তদ্রূপ আপনার মৃত্যুটা হচ্ছে আপনার নফসের জন্য একটি ছায়া। মৃত্যুটা হচ্ছে বডির, আপনার নফসের নয়। মৃত্যুটা হচ্ছে আপনার নফসের একটি ছায়া। ছায়াটা যেমন আপনার বডির ছিল, বডিটা যেখানে যেত, দেহটা যেখানে যেত, ওই ছায়াটাও পিছনে পিছনে বা সঙ্গে সঙ্গে সাথে সাথে সেখানে যেত। কিন্তু যখন আপনার দেহটা থেকে আপনি বের হয়ে গেছেন, তখন কিন্তু ছায়াটাও দেহের সঙ্গে থেকে গেছে, আপনার সঙ্গে কিন্তু ওই ছায়াটা যায়নি। তদ্রূপ বডির থেকে যখন আপনি বের হয়ে গেছেন, সেরূপভাবে মৃত্যুটা আপনার বডির সঙ্গে আপনার থেকে আলাদা হয়ে গেছে। তখন মৃত্যু আপনার কাছে নেই। আপনি তখন ক্ষণিকের জন্য হলেও জন্ম মৃত্যুর ওপারে থাকেন। তাহলে মৃত্যু হলো কার? দেহের, নফসের নয়। নফস শুধু মৃত্যুর স্বাদ গ্রহণ করে। ছায়া যেমন দেহের সঙ্গে অঙ্গীভূত, মৃত্যু তদ্রূপ দেহের সঙ্গে সঙ্গীভূত। আপনার দেহ নেই তো আপনার মৃত্যু নেই, আপনার দেহ নেই তো আপনার জন্ম নেই। তাহলে জন্ম মৃত্যুটা হচ্ছে দেহের, আপনার নয়। কিন্তু আমরা তারপরও না বুঝের মতো বলি যে আমরা জন্ম নেই, আমরা মৃত্যুবরণ করি। জন্ম মৃত্যু জাস্ট ছায়ার মতো। বডি আছে তো ছায়া আছে, বডি নেই তো ছায়া নেই। তদ্রূপভাবে আপনি দেহের ভেতরে আসেন, বডির ভেতরে আসেন তো আপনার মৃত্যু আছে এবং জন্ম আছে। যখন আপনি আল্লাহর আল কোরআন অনুযায়ী, আল্লাহর নবীর দেওয়া জীবন বিধান অনুযায়ী জীবন পরিচালনা করবেন এবং জন্ম মৃত্যুর ঊর্ধ্বে লামোকায় উপস্থিত হতে পারবেন, বেহেশত দোজখের ওপারে যেতে পারবেন, সুখ দুঃখের ওপারে যেতে পারবেন, কামনা বাসনা আকর্ষণ বিকর্ষণকে অতিক্রম করতে পারবেন, তখনই আপনি জন্ম মৃত্যুর ওপারে যেতে পারবেন, দেহের ওপারে যেতে পারবেন। তখন আপনার মৃত্যুও নেই, জন্মও নেই। তাহলে জন্মালোকে মৃত্যুবরণ করলো কে? বডি, দেহ। এখন আরও একটি বাস্তব উদাহরণ দিয়ে আমরা একটু বোঝার চেষ্টা করি। যেমন ধরেন আপনার সূর্য যখন অস্ত যায়, আমরা মনে করি সে ডুবে গিয়েছে বা অদৃশ্য হয়ে গিয়েছে অথবা ধ্বংস হয়ে গিয়েছে অথবা নাই হয়ে গিয়েছে, ভ্যানিশ, সূর্য নেই। কিন্তু আসলে সূর্য ডুবেও না, অস্তও যায় না। সূর্যটা হচ্ছে আমার থেকে আড়াল হয়ে যায়, গোপন হয়ে যায়। অর্থাৎ আমার থেকে সে আড়ালে চলে গেছে ঠিক, কিন্তু অন্য জায়গায় অন্য কোনোখানে সে আলো বিতরণ করছে। আলো বিতরণ করে সেখানের জীব জগৎকে উজ্জীবিত করছে, জীবন দান করছে আল্লাহর ইচ্ছায়। ঠিক এখানে যেমন সূর্যটি অস্ত গিয়েছে যদি বলেন, বা আড়ালে গিয়েছে আমার থেকে, সেটা যেমন ঠিক, কিন্তু এটাও ঠিক সে ভ্যানিশ হয়ে যায়নি, ধ্বংস হয়ে যায়নি, সে অন্য জায়গায় আলো বিতরণ করতে গিয়েছে। তেমনি আপনার যখন মৃত্যু হয়, অর্থাৎ আপনি যখন আপনার দেহের ভেতর থেকে বেরিয়ে যান, তখন আপনার ধ্বংস হয় না, মৃত্যু হয় না। আপনি জাস্ট ওই সূর্যের মতো আপনি এই পৃথিবীর রূপ, রস, গন্ধ, দেহের যাবতীয় অনুভূতি থেকে একটু আড়ালে চলে যান, কিন্তু আপনার যাত্রা তো থেমে থাকে না, আপনি ধ্বংস হয়ে যান না। আপনি অন্য দেশে, অন্য জায়গায়, অন্যভাবে আলো বিতরণ করেন। আসলে জীবন কখনো মরে না, জন্মায়ও না। জীবন হচ্ছে অনন্তকালের জন্য। জন্ম এবং মৃত্যু এ দুটো জিনিস হচ্ছে জীবনেরই দুইটা পার্ট, দুইটা অংশ, জন্ম এবং মৃত্যু। বলতে পারেন একই মুদ্রার দুইটা পিঠ। এখন যখন সূর্য অস্তগামী যায়, সূর্য যখন অস্ত যায়, অস্ত যাওয়ার পরে রাত আসে। তো আপনি যখন দেহের থেকে বের হয়ে যান তখন আপনার মৃত্যু হয় মনে হয়, কিন্তু না। সূর্য যেমন আড়ালে চলে যায়, অন্য জায়গায় আলো বিতরণ করে, তেমনি আপনি আপনার দেহের থেকে বের হয়ে যায় অন্য কোথাও, অন্য জায়গায় আপনি আলো বিতরণ করেন। ইহাই আমাদের কাছে মনে হয় মরে যাওয়া, মৃত্যুবরণ করা। আসলে জানেন কি, মৃত্যুবরণ করলে বা মৃত্যুবরণ না করলে জীবনের দেশে তো যাওয়া যায় না। প্রকৃত জীবনের দেশে যেতে হলে আপনাকে মরতে হবে। এক মরা আছে হচ্ছে জ্যান্ত মরা, অর্থাৎ জীবিত থাকতেই আল্লাহর ইচ্ছার সঙ্গে বা আল্লাহর ইচ্ছার কাছে নিজের ইচ্ছাকে সম্পূর্ণরূপে বিসর্জন দেওয়া, এটা হচ্ছে জ্যান্ত মরা। আর আল কোরআনের আরেকটি ভাষায় কুল্লু নাফসুন জায়কাতুল মউত, এটাকেই বলা হয়েছে, অর্থাৎ জীবিত থাকতেই মৃত্যুর স্বাদ গ্রহণ করো, অর্থাৎ জীবিত থাকতেই মৃত্যুর স্বাদ গ্রহণ করা, এটাই হচ্ছে প্রকৃত মরা। আর আমরা যেটা মরি ওটা হচ্ছে জাস্ট দেহ থেকে বেরিয়ে যাওয়া। আসলে জানেন কি, যদি আমরা দেহ থেকে বেরিয়ে না যাই বা আমরা যদি মৃত্যুবরণ না করে মৃতের দেশে না যাই, তাহলে আমরা তো জীবনের দেশে প্রবেশ করতে পারবো না। যেমন সূর্য অস্ত গেলে রাত হয়, রাত গভীর হলে দেখবেন গভীর রাতের গর্ভভেদ করে সকালে সোনালি সূর্য ওঠে, জীবনদায়ী সূর্য ওঠে। তেমনি আপনি মৃত্যুবরণ করলে আপনার জীবনে রাত নেমে আসে, কিন্তু দেখবেন ওই রাত যখন ভোর হবে, রাত যখন পোহাবে, তখন আপনার জীবনে আরেকটি সোনালি সূর্য উঠবে। তখন আপনি রূপে রসে গন্ধে মাতোয়ারা হয়ে যাবেন। তাই মৃত্যু মানে ধ্বংস নয়, মৃত্যু মানে একেবারে মরে যাওয়া নয়, নিঃশেষ হয়ে যাওয়া নয়। মৃত্যু মানে হচ্ছে পরিবর্তন, রূপান্তর, এক রূপ থেকে আর এক রূপে রূপান্তরিত হওয়া, এক রূপ থেকে আর এক রূপে ছুটে চলা, ইহাই হচ্ছে মৃত্যুর সার কথা। আপনি জানলে অবাক হবেন, মানবদেহে 50 লক্ষ কোটি সেল রয়েছে, বা তার কম বা বেশি হবে, কাছাকাছি। এক একটি সেল হচ্ছে এক একটি ব্যাটারি, যেখানে নেগেটিভ এবং পজিটিভ চার্জ রয়েছে। এই সমগ্র ব্যাটারিগুলো আপনার দেহের ভিতরে রয়েছে। প্রত্যেকটা সেলই হচ্ছে এক একটা ব্যাটারি এবং প্রত্যেকটা ব্যাটারির মধ্যেই নেগেটিভ পজিটিভ চার্জ হচ্ছে, ইলেকট্রিসিটি রয়েছে, যার কারণে এই 50 লক্ষ কোটি ইলেকট্রিক ব্যাটারি সেল আপনার ভেতরে বিদ্যুৎ নেগেটিভ পজিটিভের মাধ্যমে একটি বৈদ্যুতিক শক্তির সৃষ্টি করে। আর ওই শক্তির কারণেই আপনি হাঁটেন, চলেন, ফেরেন, কথা বলেন, যাবতীয় সমস্ত কার্যক্রম করেন।
আপনি জানলে অবাক হবেন যে এই 50 লক্ষ কোটি সেল একবারে মৃত্যুবরণ করলে বা নষ্ট হয়ে গেলে বা এদের কার্য রহিত হয়ে গেলে তখন সেই ব্যক্তি মৃত্যুবরণ করে বা মৃত বলে ঘোষিত হয়। এটা বৈজ্ঞানিক আলোচনা, বৈজ্ঞানিক কথা, বিজ্ঞানের রিসার্চের কথা। তাহলে আপনার আমার ভিতরে 50 লক্ষ কোটি সেল রয়েছে। সবগুলো সেল যখন একবারে মৃত্যুবরণ করে তখনই বা ধ্বংস হয় বা তাদের কার্যক্রম বন্ধ করে দেয়, স্টপ করে দেয়, তখনই দেহের মৃত্যু হয়। তাহলে মরল কে? মরল তো আপনার ভেতরে, দেহের ভেতরে থাকা 50 লক্ষ কোটি সেল, তাদের কাজ স্টপ করে দিল, তখনই আপনি মারা গেলেন। অর্থাৎ আপনি আপনার এই অকার্যকর দেহ থেকে বের হয়ে গেলেন। তাহলে তো আপনি মরলেন না, মরল আপনার দেহ। 50 লক্ষ কোটি সেলের ধ্বংস হলো, বা বলতে পারেন যে তাদের কাজ স্টপ হয়ে গেল, সাধারণ ভাষায় মৃত্যুবরণ করল। তাহলে আমি তো মরলাম না, আমি তো আত্মা, আমি তো নফস, আমি তো প্রাণ, আমার মৃত্যু নেই। আপনি হয়তো জানবেন বৈজ্ঞানিকদের রিসার্চে এখন প্রমাণিত হয়েছে যে কোনো কিছুরই ধ্বংস নেই, কোনো পদার্থেরই ধ্বংস নেই, শুধু এক রূপ থেকে আর এক রূপে ছুটে চলা, এক রূপ থেকে আর এক রূপে সে ছুটে চলে নিরন্তর গতিতে, ছুটছে তো ছুটছেই, এক রূপ থেকে আর এক রূপে। আপনি আপনার মনকে দিয়ে, গবেষণার দৃষ্টিভঙ্গি দিয়ে এই প্রাকৃতিক যে ঘটনাগুলো ঘটছে আপনার চারপাশে, সেটাকে একটু উপলব্ধি করার চেষ্টা করেন, দেখবেন রূপান্তরই হচ্ছে এই জগতের লীলা। যেমন পানি রূপান্তরিত হয়ে বাষ্পে পরিণত হয়, বাষ্প রূপান্তরিত হয়ে পানিতে পরিণত হয়, পানি রূপান্তরিত হয়ে বরফে পরিণত হয়। কিন্তু দেখেন কি আশ্চর্য, সেই পানি কিন্তু একই, উপাদান কিন্তু একই, রূপ তিনটা, কখনো পানি, কখনো বাষ্প, কখনো বরফ। তো আমরা তো তাই, আমাদের আত্মা তো সেটাই, কখনো সে জীবন, কখনো সে মৃত, কখনো সে জীবিত, কখনো জন্ম নেয়, কখনো মৃত্যুবরণ করে। আসলে এটা হচ্ছে ভ্রম, একটা ভুল, একটা মায়া। যেমন আমরা মনে করি বরফ, বাষ্প, পানি, অথচ ওই একটারই তিনটা রূপ, তরল, বায়বীয় এবং কঠিন। উপাদান কিন্তু একটি, কিন্তু আমরা ভ্রমে পড়ে যাই যে কি ব্যাপার, ছেলেও পানি হলো বাষ্প, আবার হলো বরফ, কিন্তু উপাদানটা তো একটাই। যে আমরা এখানে বুঝতেছি যে পানি দিয়ে ওই তিনটা রূপের মধ্যে সেই একই পানির খেলা। তদ্রূপভাবে আপনার জন্ম, মৃত্যু, জীবন, এই তিনটাই হচ্ছে আপনার আত্মার খেলা, প্রাণের খেলা। তাই কখনো আপনি মরেন না, কখনো কোনো মানুষ মরে না, শুধু রূপান্তর হয়। ইহাই হচ্ছে আল্লাহর রহস্য জ্ঞানের একটি রহস্যের কিঞ্চিত মাত্র। এবার আরও দু একটি উদাহরণ দিয়ে ব্যাপারটাকে আরো সহজ করে দিয়ে আসুন। একটি বীজের কথা ধরেন, একটি বীজের মধ্যে, যেমন ধরেন একটি বটগাছের বীজ, ছোট্ট একটি বীজ, ওই বীজের মধ্যে বৃহৎ একটি গাছ কিন্তু লুকায়িত থাকে, কিন্তু ওটা বাইরের থেকে কোনোভাবেই বোঝা যায় না। কিন্তু যখন ও নিজেকে বিশ্লিষ্ট করে, মাটিতে নিজেকে বিসর্জন দেয়, তখনই ওর ভেতর থেকে একটি বৃহৎ প্রকাণ্ড বটগাছ এর জন্ম হয়। ওই বটগাছটা ছিল ওই মাতৃরূপ বীজের মধ্যে, মাতৃগর্ভরূপ বীজের মধ্যে সুপ্ত অবস্থায় এবং ছোট্ট একটি জায়গায়, সীমিত একটি জায়গায়, সংকীর্ণ একটি জায়গায়। যখন তার জন্ম হলো, বীজ অঙ্কুরিত হলো, তখন সে বৃহৎ একটা পরিবেশে, পরিমণ্ডলে এসে পড়ল। অর্থাৎ বিস্ময়কর বিশাল প্রকাণ্ড একটি বিশ্ব জগতের ভেতরে সে প্রকাশিত হলো। কিন্তু তার আগে তো ছিল সংকীর্ণ জায়গার মধ্যে। তদ্রূপ একটি মানব শিশু যখন মায়ের গর্ভে থাকে, তখন সে সংকীর্ণ জায়গার মধ্যে থাকে, বাট সে সংকীর্ণ জায়গাকে সে মনে করে এটাই আমার সব, যার কারণে সে জন্মগ্রহণ করার সময় চিৎকার করে কাঁদে, কারণ সে ওই মায়ের পেটকেই সর্বে সর্বা মনে করেছিল, ওটাই মনে হচ্ছিল তার কাছে সব আরামের জায়গা। কিন্তু ওটার থেকেও যে বৃহৎ প্রকাণ্ড একটি জায়গা রয়েছে, খোলামেলা মহাকাশ রয়েছে, অনন্ত সৃষ্টি রয়েছে, সে তো তা জানে না, যার কারণে সে মনে করে মায়ের পেটই তার জন্য সুখের স্থান, যার কারণে জন্মের সময় সে কেঁদে ওঠে, কেঁদে ফেলে ভয়ে, অজানা আশঙ্কায়।
তদ্রূপ একটি মানুষ যখন তার দেহকে পতন হতে দেখে, দেহের মৃত্যু হতে দেখে, তখন সে ভয় পায়, অজানা আশঙ্কায়। কারণ সে এই দেহকে মনে করে সব, এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে মনে করে সব। কিন্তু না, একটি শিশু যখন জন্মগ্রহণ করে, যখন বড় হয়, দেখে যে এই পৃথিবীটা কত বড়, এই মহাকাশটা কত বড়, বিশ্বজগতের কি লীলাখেলা, রূপরস গন্ধ অনুভব করে। তদ্রূপ একটি মানুষ মৃত্যুবরণ করার পরে সে অনন্ত জগতের সঙ্গে তার সাক্ষাৎ হয়, অনন্ত জগতের ভেতরে সে চলে যায়। ক্ষণিকের জন্য হলেও তার এই অনুভূতিটা আল্লাহ পাক দান করে। তখন সে বুঝতে পারে যে আমি তো ওই মায়ের গর্ভে থাকা শিশুর মতো ছিলাম, আমি তো ওই বীজের মধ্যে লুকায়িত একটি বট বৃক্ষের মতো ছিলাম। তখন সে বোঝে যে এই দেহটা হচ্ছে কারাগার, দেহটা হচ্ছে একটি বন্দিশালা। কিন্তু তখন বুঝে তো লাভ নেই, কারণ ততক্ষণ তো আপনার দেহের মৃত্যু হয়ে গেছে, আপনি দেহ ছেড়ে চলে গিয়েছেন। তাহলে কি আপনার মৃত্যু হলো? আপনার মৃত্যু নয়, আপনি মৃত্যুর স্বাদ গ্রহণ করেন। এটাই হচ্ছে চিরসত্য কথা, এবং এটা আল কোরআনের বাণী, এটা আমার বাণী নয়, আমার কথাও নয়। তাই আবারও বলবো, কুল্লু নফসুন জাইকাতুল মউত, প্রত্যেকটা নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করে, সে মরে না। মানুষ কখনো মরতে পারে না, মরে না, সে অমর, চিরজীবন্ত। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে সকলের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি। খোদা হাফেজ।